আর আমি শুধু আজ সাত আট বছর আগে একটা বই লিখেছিলাম উর্দুতে, যে জাকাতুল ফিত্র কি নকদি সুরাত আর উসকে মুস্তাহিকিন, ঝাড়খণ্ডের লোক উর্দুতে বুঝবে বলে। তাতে বলেছিলাম যে যদি কেউ মনে করে যে আমার কাছে আনাজ নাই তো আমি টাকা দিয়ে ফেতরা দিব, তাহলে সে দিতে পারে। আটটা নটা ফতুয়া দিয়ে লিখেছিলাম। এখন আমি কত বড় আসমানের কোনাকে ভেঙেছি যে তিন চারটা লোক মুর্শিদাবাদে এখনো যদি দেখা হচ্ছে কোনো জায়গাতে তো আগ্রহ করে এগিয়ে এসে আসসালামু আলাইকুম, কোথায় গেছিলেন, ভালো আছেন না, কেমন আছেন, এটা কথা প্রয়োজন মনে করে না। চোখে পড়তে গেলেই অন্যদিকে কেটে চলে যাচ্ছে। কত সুন্দর ব্যবহার। মশলাতে ইখতলাফ হলো, তার জন্য মনে ইখতলাফ হয়ে যাবে, এটা হয়। একশোটা মশলাতে ইখতলাফ করার পরে ইবনে মাসুদকে উমার কি বলছেন, এলপি গাড়ি কিসের, তো এলেমে চলে আসছে। আর যেদিন হযরতে উমার ইন্তেকাল করে গেলেন, দুনিয়া ছেড়ে চলে গেলেন, সেদিন আব্দুল্লাহ বিন মাসুদ এবার কি বলছেন, ইন্নাহু কানা হিসনুল লিল ইলমি ওয়াদ-দীনে। হযরত উমার মারা গেলেন, সেদিন ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, উমার ছিলেন আমাদের দ্বীনের বেড়া, উমার ছিলেন আমাদের দ্বীনের প্রাচীর। তিনি যখন মরে গেলেন তখন আমাদের ধর্মের প্রাচীরটা, কেল্লাটা ভেঙে চিত হয়ে পড়ে গেল, আর এলেমের প্রাচীরটা আমাদের কাছে থাকলো না। তাহলে ইনি কত তারিফ করছেন এর। এটা হলো মুহাব্বতের পরিচয়। মশলা বুঝতে গিয়ে আপনার সাথে আমার মতের মিল হয়নি, সেটা অন্য কথা, কিন্তু তাই বলে যে আপনার সাথে আমার এইরকম গোলমাল থাকবে, থাকার কথা নয়। আচ্ছা, এত কথা বাদ দেন, যারা এখানে শিক্ষিত লোক আছেন তারা মাথায় রাখেন, আর যারা আম পাবলিক আছেন তারা কথাটাকে খালি বুঝে রেখে দেন। কি বলছি, সৌদি আরবে দুজন নামকরা আলেমে দিন দুই হাজার শতাব্দীর শেষ লগ্নে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। ইতিহাসের পাতাতে তারাকে ধ্রুব তারার মতো দেখতে পাওয়া যায়, সারা রাত আলো দেয় ধ্রুব তারা। একটার মুহাদ্দিসের নাম ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ এক, আর একটা আলেমের নাম আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ। দুজনই হচ্ছেন গ্রেট আলেম, গ্রেট। তাহলে এত বড় দুজন আলেম, আল্লামা ইবনে বাজ তিনখানা ছোট ছোট রিসালা লিখেছেন নমাজের উপরে। বইটার নাম কি? সালাসো রাসা এলা ফি সলাতে, নমাজের ব্যাপারে তিনখানি পুস্তিকা। এটার নাম, এটা লেখককে আল্লামা ইবনে বাজ রহমাতুল্লাহ আলাই। একটা বই হলো নমাজের আরবিতে, আর আল্লামা আলবানী রহমাতুল্লাহ আলাই একটা বই লিখেছেন উনি নমাজের ব্যাপারে। উনার বইটার নাম কি? সেফাত সলাতিন নবী, নবীজির নমাজের পদ্ধতি। তাহলে এ এক বাঘ এলেমের একটা বই লিখলেন, উনি এক বাঘ, উনি একটা বই লিখলেন। দুজনই সৌদি আরবের আলেম। দুজনের বইকে আপনি তো ভাই আম পাবলিক, আপনার তো এগুলো করার নয়, শুধু শোনার। যারা আলেম আছেন এখানে বসে তারাকে বলছি, দুখানা বইকে বাজার থেকে নিয়ে এসে বাড়িতে বসুন আর লাল কালি নিয়ে বসুন, আঁক দিয়ে দিয়ে চিহ্নিত করুন। চল্লিশটা মশলা পাওয়া যাবে, চল্লিশটা মশলা এমন পাওয়া যাবে যে ইমাম আলবানী রাহমাতুল্লাহ আলাই আল্লামা বাজ রহমাতুল্লাহ আলাইয়ের সঙ্গে বিরোধ করেছেন, উনি ইনার মশলাগুলোকে মানেননি। আল্লামা ইবনে বাজের চল্লিশটা মশলাতে বিতর্ক করে দিয়েছেন কে? তো আল্লামা আলবানী। দেওয়ার পরে বলেছেন এটা ঠিক নয়, এটা ঠিক। দুটাই পাহাড় এলেমের। এখন আপনি যদি শিষ্টাচার দেখতে চান যে বিতর্ক হতে গেলে কি করতে হয়, তো এখানেই দেখতে হবে আপনাকে শিষ্টাচার। কিরকম বিতর্ক হলো? বিতর্ক বুঝাবার জন্য বলছি, আপনি যখন দুই সিজদা দিয়ে উঠবেন, তো উঠবার কালে আপনি উঠবেন কিরকম করে ভেবে চিনতে পারলেন কেমন করে উঠবেন? হাত দুটাকে এইভাবে প্রসারিত করে দিয়ে জমিনে দিয়ে উঠবেন। এভাবে আমরা উঠি। ইমাম ইবনে বাজের বইয়ে লেখা আছে হাত দুটাকে এইভাবে রেখে দিয়ে আপনাকে উঠতে হবে। আবার আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাইহি বলছেন কি, এটাকে হাত প্রসারিত করে উঠতে হবে না, কি করতে হবে? হাদিসুল আজিন, মেয়ে ছেলে পিলে যখন আটাকে গুঁধে আটাকে সানে, তো আটা সানবার কালে হাতখানটাকে এইরকম করে না, করে না? তো বলছে দুইখান হাতকে আপনার এইরকম মুঠ বাঁধতে হবে যেন কি আপনি আটা সানবেন বলে স্থির করেছেন। তো উঠবার কালে মুঠ বেঁধে দিয়ে আঙুলগুলোর উপরে ভর দিয়ে আপনাকে সোজা হয়ে দাঁড়াতে হবে।
একটা হলো। দুই নম্বর, যখন সিজদাতে যাবেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে দেওয়ার পরে আল্লাহু আকবার সিজদাতে যাবেন। চিন্তা করে বলুন, আপনারা আহলে হাদিসের বাচ্চা, কি কাজ করেন? হাঁটুটা আগে জমিনের আগে না হাত দুখান আমাদের আগে লাগে? আমাদের হাত আগে লাগে না হাঁটু আগে লাগে? সিজদাতে গিয়ে হাত, আমাদের হাত আগে লাগে আর হাঁটু পরে লাগে। হানাফিদের কেমন হয়? হাঁটু আগে লাগে আর হাত পরে লাগে। ইমাম ইবনে বাজ রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, হাঁটু দুটোকে আগে রাখতে হবে আর হাত দুটাকে পরে রাখতে হবে। তার কিতাবের ভেতরে আল্লামা আলবানী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, হাঁটু দুটোকে রাখার আগে হাত দুটোকে জমিনে রাখতে হবে এবং হাতের পরে হাঁটু দুটোকে রাখতে হবে। দুই হলো, দুটা হয়ে গেল, তিনটা। আর বলবো না, বলবো না, আর বলবো না, আপনাদের মানে ইয়ে হয়ে যাবে, বিরক্তি চলে আসবে। আর একটা বলে দিয়ে ছাড়ি। রুকু থেকে যখন উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদাহ এ বলে দিয়ে হাত দুখানকে আমরা কি করি, সোজা করে ছেড়ে দিই, আর দিয়ে দোয়া পড়ি, রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, দিয়ে সিজদাতে চলে গেলাম। আল্লামা ইবনে বাজ রহমাতুল্লাহ আলাইহি বলছেন, নমাজের হালাতে হাতকে ছেড়ে দিয়ে দাঁড়িয়ে থাকার কোনো হাদিস নাই। নমাজের হালাতে হাতকে ছেড়ে দিয়ে দাঁড়িয়ে থাকার হাদিস নাই। হাতটাকে এনি how যে কোনো টাইমে আপনাকে বুকের উপরে বেঁধে রাখতে হবে। তো উনি বলছেন কি, স্বামী আল্লাহ হুলেমান হামিদা বলে যেমনি উঠে সোজা হবে, দুয়াটা পড়া পর্যন্ত হাতটাকে এমনি করে আগে যেমন বুকে বেঁধে রেখেছিলাম অমনি করে বুকেই বেঁধে রাখতে হবে। মক্কার মসজিদে যদি আল্লাহ আপনাকে হজ করাই, তো দেখতে পাবেন কাবার প্রাঙ্গণে হাজার হাজার মানুষ এরকম করছে, আর হাজার হাজার মানুষ হাত ছেড়ে দিয়ে সোজায় দাঁড়িয়ে থাকছে। দুরকমের নামাজ। এবার খেলাটা এইখানে লাগলো, আসল খেলা তো এইবার বলছি আপনাকে তা কি, আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাই যখন এই কথাটা শুনলেন যে ইমাম ইবনে বাজ রহমতুল্লাহ আলাই বলছেন রুকু থেকে উঠার পরে সামি আল্লাহু লিমান হামিদা বলার পর হাত দুটাকে বুকে বেঁধে নিতে হবে, এই কথাটা শোনার পরে উনি উনার নিজের কিতাবের ভেতরে লিখেছেন, কিতাবের নাম হেদায়েতুর রুয়াত, দেখতে পারবেন যারা আলেম আছেন তারা। ওখানে উনি কি লিখেছেন, হাযিহি বিদআতুন মুজিল্লাতুন লা শাক্কা ফিহে। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা বলার পর এমনি করে আবার হাত দুখানাকে বুকের উপরে বেঁধে দেওয়া, এটা হলো স্পষ্ট বিদাত।
শুনলেন এবার? এইটাকে বুকে হাত বেঁধে নেওয়াটা কি স্পষ্ট বিদাত। ইবনে বাজের কানে খবর গেল, আপনি যে এটা বলছেন, এই কথাটা শোনার পরে আল্লামা আলবানী বলছেন এটা একেবারে বিদাত খোলাখুলি। তো ইনি শোনার পরে আমাদের মতো মৌলবি হলে তো ডেট চাইতেন, আর আমার কাছে চামচারা তো আরো জোরাল, কোনখানে বসবে ডাক না আমাকে, আমরা বসতে রাজি আছি, খালি বসো খালি বসো বসো বসো, বসার জন্য। তা আলবান আল্লামা আলবানি তো বলতেন, আলবা ইয়েকে ইমাম ইবনে বাজ তো বলতেন আলবানিকে ডেকে আনো আমার সামনে, হারাম শরীফে বসি। তো উনি ওই কথাটা না বলে উনি কি বলছেন, লা শাক্কা আন্নাল আলবানি আলিমুন জাইয়িদুন ওয়ালাহু দিরায়াতুন তাম্মাতুন ফিল হাদিসে। আমি আল্লাহর কসম করে বলছি, আল্লামা আলবানি একজন নাম করা আলেম এবং তাকে হাদিসের ভেতরে অত্যন্ত রব্বুল আলামিন পারদর্শী বানিয়েছেন, অধিক তাকে জ্ঞান দিয়েছেন। সুতরাং তিনি তার জ্ঞান অনুযায়ী এটাকে বিদাত বলেছেন, আমি আমার জ্ঞান অনুযায়ী এটাকে আমল বলেছি, আল্লাহ বেশি ভালো জানে। ঝগড়া নেই, ঝগড়া নাই, আমল দুটোই চলছে হারাম শরীফের ভেতরে। তাহলে আপনার সামনে যে এতটি কথা আমি বললাম, এই মজলিসে যারা আলেম আছেন তার আগে বলছি, একটা কিতাব লিখেছেন আল্লামা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, কিতাবটার নাম হলো ইলামুল মুওয়াক্কিইন। দু খণ্ডে এতটা মোটা কিতাব আছে, গোটা কিতাব দুখানা শুধু সাহাবীদের আমল কার কেমন ছিল আর কার কেমন ছিল না, এগুলোকে ঘিরেই আলোচনা করা আছে। যদি আলেমের মতো আলেম হয় তো জ্ঞান পাবে, আর আলেমের মতো আলেম যদি না হয় তো ব্রেন বাস্ট হয়ে যেয়ে খিটকাল লাগিয়ে দেবে, পাকা ফিত্তিন হয়ে যাবে। কত কথা লিখে রেখেছেন উনি। আবার আর একটা বইয়ের নাম করছি, যারা আলেম তারাই জানেন, বইটার নাম কি? মুসান্নাফ লে আব্দুর রাজ্জাক। একটা মুহাদ্দিস ছিলেন দুনিয়াতে, তার নাম আব্দুর রাজ্জাক। তিনার এক কিতাব আছে একখানা, এটা ছয় খণ্ডে আছে, মুসান্নাফ। এই মুসান্নাফ কিতাবের ভেতরে উনি একটা নয়, দুটা নয়, চারটা নয়, হাজারে হাজার আমল বর্ণনা করে রেখেছেন। অমুক সাহাবী এ কাজ করতেন, এই সাহাবী করতেন না, অমুক সাহাবী এ কাজ করতেন, অমুক সাহাবীরা করতেন না, এই করে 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 যত সাহাবীদের কাজ আছে সব তাতে বর্ণনা করা আছে। এগুলো কি? ক্ষুদ্র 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 মশলা।
আমি যদি না মানি আমার দিন যাবে না, নষ্ট হবে না। ও মেনে নিয়েছে, তার জন্য ও হলো পাকা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট ইমানদার, আর আমি মানি তার জন্য আমি লোয়ার গ্রেডের ইমানদার, এমন কথাটা নয়। মানুষ ঝগড়া করতে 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 কতদূর গেল, কতদূর গেল জানেন? একগুলো আলেম বলছে কবরে রসুলুল্লাহ জিন্দা হয়ে আছে, আর একগুলো আলেম বলছে কবরে রসুলুল্লাহ মৃত্যু অবস্থায় আছে। এখন রসুলুল্লাহ জিন্দা আছে না মৃত্যু আছে, এইটা কথাকে বলতে গিয়ে আহলে হাদিসেরা থাকলো, দেওবন্দের আলেমেরা দুভাগে ভাগ হয়ে গেল। একগুলো আলেম নিজেদেরকে বলছে হায়াতি, আর একগুলো লোক বলছে নিজেদেরকে মামাতি। আমরা বলছি রসুলুল্লাহ ইন্তেকাল করে গেছেন, যারা আমাদের আকীদাকে মানো তো তোমরা হলে মামাতি, আর যারা বলে রসুলুল্লাহ জিন্দা আছেন কবরে, তোমরা তারা আমাদের দলে যদি থাকো তো আমরা হলাম হায়াতি। বাংলাদেশের আব্দুর রাজ্জাক বলেছে রসুলুল্লাহ মারা গেছেন, ওনাকে কবরে সমাহিত করা আছে। গোটা বাংলাদেশের যত হানাফি আর সুন্নি আর বেরেলি আর এই আর সেই আছে, সব রি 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 করে উঠেছে। একদিক থেকে খালি কাফেরের ফতোয়া, এটা কাফেরের বেটা কাফের, এটা দাজ্জালের বেটা, এটা উমুকের বেটা, এটা তুমুকের বেটা। রসুলুল্লাহ মরেননি। ফ্যাক্টটা কি? রসুলুল্লাহ দুনিয়ার জীবনে মরে গেছেন, তাকে কবরে সমাহিত করা হয়েছে, উনি এখন চলে গেছেন বারজাখি জীবনে। বারজাখি জীবনটা হলো আলাদা, ওই জীবনে আম্বিয়ায়ে কেরাম সব জীবিত আছেন। উনাদের ব্যাপারে সহিহ হাদিস আছে, নবী মুসা প্যালেস্টাইন মসজিদের একটু দূরে কবর খোঁড়া আছে বালুর তলায়, রসুলুল্লাহ বলছেন আমি দেখেছি নবী মুসা দাঁড়িয়ে দাঁড়িয়ে নমাজ পড়ছেন, নবী মুসা কবরের ভেতরে নমাজ পড়ছেন আমি দেখেছি। তাহলে আম্বিয়ায়ে কেরাম কবরে জীবিত আছেন, কেমন জীবিত আছেন ওইগুলো আমার ভাবার বিষয় নয়, ওইগুলো আমার বলার বিষয় নয়। এক কথাই মেনে নিলাম, বারজাখি জীবনে আম্বিয়ায়ে কেরাম জীবিত আছেন, তার বেশি আর আমি বলতে রাজি নই। আর একদল লোক বলছে বিবিদের সাথে মুলাকাত হয়, সাক্ষাৎ হয়, গল্প হয় কবরে, এই এক বাড়াবাড়ি। এরা বাড়তে বাড়তে এক জায়গায় চলে গেল, এরা বাড়তে বাড়তে আর এক জায়গায় চলে গেল। এটা কি কোনো ইমানের অংশ? এটা কি ইমানের অংশ না? তাহলে এটাকে নিয়ে আমি দলবাজি কেন করতে গেলাম? আমার ইমান কি চলে যাবে এটাকে যদি না মানি তাহলে? আল্লাহর কসম। আর একটা দল বলছে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক সোমবারের দিন এবং অন্য রিওয়ায়ত অনুযায়ী প্রত্যেক দিন শেষ রাত্রিতে প্রথম আকাশে চলে আসেন, আর আসার পরে দুনিয়ার মানুষকে ডেকে ডেকে তিনটা কথা বলেন। থাক, কি বলেন? থাক। তো আল্লাহ তাআলা আরশে আজিম থেকে নেমে এলেন কোথায়? প্রথম আকাশে। কথাটা ঠিক? আমার বড় ভাই বলবেন যেটা একদম জিন্দা হাদিস, সহি হাদিস, নাজালার রাব্বু ইলা সামাই দুনিয়া, এই আসমানের দুনিয়াতে আল্লাহ তাআলা চলে আসছেন, একদম সহি হাদিস। তখন আর একদল লোক বলছে, আল্লাহ যদি আরশ থেকে নিচে আসমানে চলে এলো, তাহলে আরশ তো ফাঁকা। আরশ যে ফাঁকা হয়ে গেল, তা আল্লাহ যে কোরআনে বলছেন ইন্নাল্লাহ আলাল আরশে ইস্তাওয়া, আল্লাহ রাব্বুল আলামিন আরশের উপরে সমাসীন আছেন, তো আরশ ছেড়ে দিয়ে আসমানে চলে এলেন, তো অতক্ষণের পর্যন্ত আল্লাহর আরশে কে থাকলো? যা, এই ভাবনাতে এর রাতের নিন্দকে হারাম করে দিয়েছে। আর দেওয়ার পরে দুই দল দুই দিকে এরকম করে দড়ি টানাটানি শুরু করে দিয়েছে, আর দিয়ে ঝগড়া বিবাদ লাগিয়ে দিয়েছে। আহলে হাদিসের আলেমেরা সবাই বলছে আল্লাহ তাআলা নিরাকার, নিরাকার। আহলে হাদিসেরা বলছে আকার, রব্বুল আলামিনের আকার আছে। দিয়ে আমরা কি বলছি? আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, আল্লাহর চোখ আছে, আল্লাহর কান আছে, আল্লাহর চেহারা আছে, সব কোরআন থেকে প্রমাণ। আর একদল লোক বলছে যদি আল্লাহর পাই থাকবে তো আমাদের মতো, আল্লাহর যদি চোখ থাকে তো এরকমই চোখ, ওরটা পাওয়ারওয়ালা আর আমাদেরটা কম পাওয়ারের। আল্লাহর কান আছে, আল্লাহ বেশি শুনেন, আমরা কম শুনি। দিয়ে ফতোয়া ঝেড়ে দিল কি বলে, এই বেকুফেরা, মানে আমাদেরকে বলছে, এই বেকুফেরা আল্লাহ রব্বুল আলামিনকে কি করলো, আকার বানিয়ে দিল। অথচ রব্বুল আলামিন কি নিরাকার, ওর কোনো আকারই নাই। দলিল কি? লাইসা কামিসলিহি শাইউন, ওর মতো কোনো জিনিস নাই। তা আমাদেরকে ইলজাম দিয়ে বলছে, আরে মাথা মোটারা, তোরা আল্লাহ তাআলার চোখ আর নাক আর কান আর হাত আর পা কেন বানাইতে গেলি? তোরা বেদিনের দল, তোরা তোর আকিদা ভালো নয়। এখন দড়ি টানাটানি চলছে। আমি যদি খালি বলি আল্লাহ তাআলা দেখেন, দেখার শক্তি আছে, আল্লাহ তাআলা শুনেন, শোনার শক্তি আছে, আল্লাহ তাআলার চেহারা এদিকে তাকান ওদিকে তাকান, চেহারা করেন, তো আল্লাহ তাআলার চেহারা আছে। শুধু বলবো কি, কেমন চোখ আছে জানি না, কেমন কান আছে জানি না, কেমন চেহারাখানা আছে আমরা জানি না, আল্লাহ রাব্বুল আলামিন কেমন তিনি তার মতো। এ কথাটা বলে যদি ক্ষান্ত হয়ে যায় তাহলে তো কোনো ঝামেলাই থাকে না। এখন ওরা যখন আমাদেরকে আক্রমণ করলো, আমরা বলছি নিরাকার, আর ওরা বলছে, আমরা বলছি আকার, আর ওরা বলছে নিরাকার। এই আকারকে সাবিত করব আর নিরাকারকে সাবিত করব না, এই কথাটার ঝগড়াতে যখন আমরা নেমে গেলাম, তখন দেওবন্দি আহল হাদিসকে চোখের কোনায় দেখতে পারে না, আর আহল হাদিস দেওবন্দিকে চোখের কোনায় দেখতে পারে না। বাড়াবাড়ি হলো না? এত বাড়াবাড়ি করার কোন দরকার ছিল? সহনশীলতা এটা করা উচিত ছিল। সহনশীলতা হতে গেলে ঝগড়া লাগতো না। বাংলাদেশের একটা আলেম বলছে, ভারতবর্ষের আর হিন্দুস্তানের লোককে এহরাম বানতে হবে এই আলামলাম পাহাড়ে। দু তিনটা লোক হ্যাঁ না বলেন তো, এর নামটা শুনেছেন? এই আলামলাম পাহাড় নামটা শুনেছেন কেউ? এই শালা জল বড়া সাপকে ওয়াজ করছি নাকি জি? চালা কেন করে না কেউ জি? আগেকার হাজিরা, আপনাদের বাপেরা যে হজ করেছিল পানি জাহাজে, তো পানি জাহাজের হাজিরা আট দিন পানি জাহাজে থাকতো। ওই জাহাজখানা যখন ইয়ামান দেশের দক্ষিণে একটা শহর আছে, তার নাম হলো ইয়ালামলাম, লোহিত সাগরের মুখে, ওই জায়গাটাতে যখন জাহাজ পৌঁছিবে তখন নাবিক বলবে, হুজ্জাজ কেরাম এহরাম পহন লিজিয়ে আর ইহা সে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক তালবিয়া পড়না শুরু কিজিয়ে। ওই পাহাড়টার নাম কি? ইয়া লাম লাম, ইয়া লাম লাম। সেই পাহাড়ে আমার বাপ হোসেন সালাফি হজ করেছিলেন, তো ওখানে এহরাম বেঁধে, আমার নানা হাজি উসমান এহরাম বেঁধেছিলেন ওইখানে। পরবর্তী যুগে যখন প্লেন হয়ে গেল, তো প্লেন নামবে কোথায়? তো ডাইরেক্ট জিদ্দাতে। ওকে ইয়ালামলাম সাগরে যাবে? যাবে না। তাহলে আপনাকে যে এহরাম বাঁধতে হবে, তো জাহাজের ভেতরে যে আপনি এমনি করে হাত মারবেন আর এমনি করে যে চাদর টানতে যাবেন, তো জাহাজের ভেতরে যে সেবিকা বেটি ছেলেগুলো আছে, ওই বেটি ছেলের ঘাড়ে যদি এক থাপড় পড়ে যায় তো কি হবে দুর্গতিটা হাজি সাহেবের? আর চারশো পঞ্চাশ জন হাজি যদি এখানে এহরাম পড়তে শুরু করে জাহাজের ভেতরে, তো এটা চাঁচকির বাজার হয়ে যাবে না? এই জন্য কি করা আছে, দমদম এয়ারপোর্টে যখন আপনারা জাহাজে চড়তে যাবেন, তার আগে দু রাকাত নামাজ পড়ে এহরামটাকে পরে নিয়ে একদম নিয়াত করে নেবেন। নেওয়ার পরে জাহাজে বসে যাবেন। আর জাহাজে বসে যাওয়ার পর জাহাজখানা যখন সৌদি আরবের মাটিকে টাচ করতে যাবে আকাশে আকাশে, তখন ওরাই অ্যালাউন্স করে বলবে, বন্ধুরা হাজি সাহেবেরাও, আমরা এখন সৌদি আরবের মাটিতে পা রেখে দিয়েছি, প্রবেশ করে গিয়েছি, আপনারা এবার দোয়া পড়তে শুরু করে দেন। তখন আপনি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে শুরু করে দেবেন। এখন এই আলামলাম বাদ। বাংলাদেশের মাওলানা বলছে, যারা যারা এমনি করে কলকাতাতে এহরাম বেঁধেছে ওরা কালকাতিয়া হাজি।